বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my channel Sathi Hasan Kitchen. তো দেখুন তো আজকে কি বানিয়েছি, তো দেখেই চোখ জুড়িয়ে যাবে। তো ভাবলাম আলাদা আলাদা না বানিয়ে একেবারেই একটা বড় করে বানিয়ে নিই। তো দেখুন এটার ভিতর থেকে এখন খাজানা বের হবে, কিন্তু খুব গরম আর ধোয়া হচ্ছে মাশাআল্লাহ। তো দেখেই তো বুঝতে পারছেন এটা আমি কি বানিয়েছি। তো পুরো ফুল ভিডিওটা আপনাদের সাথে আরেকদিন আমি শেয়ার করব। তো আজকে শুধু রেডি ভাপা পিঠা দেখাবো। তো এত বড় একটা ভাপা পিঠা বানিয়ে ফেললাম। তো শীতের মধ্যে সন্ধ্যার সময় এমন যদি গরম গরম ভাপা পিঠা পাওয়া যায় খেতে, কিরকম লাগে ব্যাপারটা বলুন তো। তো শীত মানে পিঠে, পিঠে মানে শীত, পিঠাপুলির উৎসব। পিঠাপুলি শীত নিয়েই আসে, পিঠাপুলি নিয়ে। শীত ছাড়া কিন্তু পিঠা খেতে এত ভালো লাগে না, আর ভাপা পিঠা তো লাজবাব। শীতের মধ্যে গরম গরম ফুয়ে ফুয়ে ভাপা পিঠা খেতে খাবারের স্বাদই আলাদা। উফ, আমি তো পারছি না এখন এটার উপরে ঝাঁপিয়ে পড়ি, কতক্ষণে আমি এটাকে খাবো। তো দেখুন একেবারে ধরছে। তো আজকে এটাকে আনিশা বলছে আমি কাটবো, হ্যাপি বার্থডে করব ভাপা পিঠা দিয়ে। তো ও কাটতে চাইতেছে, ওকে দিয়ে কাটালাম। তো দেখুন মাশাল্লাহ পিজার মতন পিস হচ্ছে, এক পিস খেলেই পুরো পেট ভরে যাবে, মনও ভরে যাবে, পেটও ভরে যাবে। তো মাশাল্লাহ পিঠাটা এত মজা হয়েছে, এত সফট হয়েছে। তো একটি একটি করে বানালে অনেক সময় লাগে, সেই কারণে ভাবলাম একটা আনাম পিঠা বানিয়ে ফেলি। তো একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে দেখানো, আপনাদের দেখানোর জন্য। তো সত্যি মাশাল্লাহ খুব মজা হয়েছে, খেজুর মিঠাই দিয়ে আর নারকেল দিয়ে এত বড় ভাপা পিঠাটা বানিয়ে নিলাম। তো গরম গরম কতক্ষণে কাটবো কতক্ষণে খাবো, তো এই এখন পিস পিস করে প্লেটে নিয়ে নিচ্ছি আমরা সবাই খাওয়ার জন্য। তো সবার আগে কিন্তু আমি খেতে বসে পড়েছি প্লেটে বেড়ে, আর কে খাবো না খাক আমি আগে খাবো। তো কতক্ষণে সবাইকে দেওয়া শেষ হবে আর আমি বেড়ে খাবো। তো এই দেখুন আমার শুরু হয়ে গেছে খাওয়া, মানে পিঠার মধ্যে এখনই আমি ঝাঁপিয়ে পড়ব। তো বিসমিল্লা বলে খেয়ে ফেললাম। তো কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বেশি কমেন্ট করে জানাবেন। আর আপনারা এইভাবে বাসায় মজার মজার ভাপা পিঠা বানিয়ে খাবেন। শীত এসেছে আর পিঠা বানিয়ে খাবেন না তা কি হয়? বানিয়ে খান আর কিনে খান, অবশ্যই পিঠা খাবেন। শীতের মধ্যে পিঠা খাবারের স্বাদই আলাদা। Like, comment, share, subscribe my channel Sathi Hasan Kitchen. তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।